CHINNO MUKUL। সবচেয়ে যে ছোট্ট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোট্ট থালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলায় কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল, তারই খাওয়া ঘুচেছে সব আগে। সবচেয়ে যে অল্পে ছিল খুশি, খুশি ছিল ঘেঁষাঘেঁষির ঘরে, সেই গেছে হায় হাওয়ায় সঙ্গে মিশে, দিয়ে গেছে জায়গা খালি করে। ছেড়ে গেছে পুতুল পুঁতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাদি। ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আঁধার ঘরের চাবি। চলে গেছে একলা চুপে চুপে, দিনের আলো গেছে আধার করে। যাবার বেলা টের পেল না কেহ, পারলে না কেউ রাখতে তারে ধরে। চলে গেল পড়তে চোখের পাতা, বিসর্জনের বাজনা শুনে বুঝি হারিয়ে গেল অজানাদের ভিড়ে, হারিয়ে গেল পেলাম না আর খুঁজে। হারিয়ে গেছে, হারিয়ে গেছে ওরে, হারিয়ে গেছে বল বলা সেই বাঁশি, হারিয়ে গেছে কচি সে মুখখানি, দুধে ধোয়া কচি দাঁতের হাসি। আঁচল খুলে হঠাৎ স্রোতের জলে ভেসে গেছে শিউলি ফুলের রাশি। ঢুকেছে আজ শ্মশান ঘরের মাঝে, ঘর ছেড়ে তাই হৃদয় শ্মশানবাসী। সবচেয়ে যে ছোট কাপড়গুলি, সেগুলি কেউ দেয় না মেলে ছাদে। যে শস্যটি সবার চেয়ে ছোট, আজকে সেটি শূন্য পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল, সে গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যে জন ছিল রে সবচেয়ে, সে গিয়েছে সকল শূন্য করে।